সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। হাসিনা পরবর্তী সময়ে জামাত ইসলামী যখন বুঝে গিয়েছিল তারা বিএনপির বিরুদ্ধেই নির্বাচন করতে হবে এবং বিএনপির বিরুদ্ধেই নির্বাচনে লড়ে তাদেরকে সরকারে কিংবা বিরোধী দলে যেতে হবে, তারপর থেকেই তারা একটা ন্যায়ভিত্তিক, ইনসাফভিত্তিক এবং সৎ মানুষের শাসনের কথা বলছিল এবং সেই সৎ মানুষের শাসনটি তারা প্রতিষ্ঠা করবে। শুনতে গত দেড় বছর সময় খুবই ভালো লেগেছে। তবে ঠিক নির্বাচনের আগের দিন এসে জামাত তাদের আসল চরিত্র দেখিয়ে দিল। সেটা কিভাবে? একেবারে যে নির্বাচনের আগের দিন যে হচ্ছে টাকার একটা ছড়াছড়ি হয়, এই টাকার ছড়াছড়ির যে প্রথম খবরটি সেটা এসেছে জামাতের দিক থেকেই। অর্থাৎ টাকা ছড়ানোর যে ঘটনাগুলো ঘটে সেই ঘটনার প্রথম স্টেপটাই নিল হচ্ছে জামাত ইসলামী। কিভাবে? নীলফামারী সৈয়দপুর বিমানবন্দরে ঠাকুরগাঁও জেলা জামাতের আমির ধরা পড়লেন চুয়াত্তর লাখ টাকা নিয়ে। জামাত এরপরে এটা বলার চেষ্টা করলো এটা আসলে তার ব্যবসায়িক টাকা। আচ্ছা বলেন তো, সারা বছর তিনি কি করেছেন? নির্বাচনে যখন বিধিনিষেধ চালু হয়ে গেল, তিন দিনকে যখন হচ্ছে একটা বিশেষ সময় ধরে হচ্ছে নির্বাচন কমিশন একটা বিশেষ অবস্থা জারি করলো, তার আগে তিনি কি করেছেন? এখন এই নির্বাচনের বিশেষ সময়ে ওই ব্যবসায়ীর টাকা কেন লাগবে? তার ব্যবসা, তারপরে হচ্ছে তার আপনার আয়কর রিটার্ন, নানান কিছু দেখা মনে হইল তিনি আসলে দশ বছরে এই চুয়াত্তর লাখ টাকার মালিক হইতে পারবেন কিনা সন্দেহ রয়েছে। বলা হচ্ছে, আমি ঠাকুরগাঁয়ে খোঁজ নিয়েছি যে হচ্ছে জামাতের যে নির্বাচনী খরচ, সেই নির্বাচনী খরচের টান পড়েছে ঠাকুরগাঁয়ে হঠাৎ করে। তাই জেলা জামাতের আমির, যিনি আবার ঠাকুর ঠাকুরগাঁও জেলা জামাতের নির্বাচনী প্রধান ব্যক্তি, মানে ঠাকুরগাঁও জেলার জামাতের যে ক্যান্ডিডেট তিন আসনে, সেই তিনটি আসনেই যে জামাতের নির্বাচনের যে সমন্বয়, এই ঠাকুরগাঁও জেলা জামাতের আমিরই হচ্ছে এই সমন্বয়টা করছেন। তিনি এই নির্বাচনের গুরুত্বপূর্ণ মুহূর্তে, যখন যেই দিনটি খুবই গুরুত্বপূর্ণ জামাতের জন্য, যেই দিনটিতে তার স্টেশনে থাকা খুবই জরুরি এবং কেন্দ্রে কেন্দ্র পরিদর্শন করা, কোথাও কারচুপি হচ্ছে না হচ্ছে কিনা সেটা দেখা খুবই জরুরি, তখন তিনি নাকি ঢাকায় আসছেন ব্যবসার টাকা নিতে। এটাকে পাগলেও বিশ্বাস করবে? তিনি যে এই টাকার মালিক নন, তাকে যে এই টাকা অন্য কেউ দিয়েছে, সেটা একটা নির্দিষ্ট জায়গায় নির্দিষ্ট কাজে ব্যবহারের জন্য নিয়ে যাওয়ার জন্য, সেটা আরেকটি প্রমাণ হইল তিনি এই টাকার নির্দিষ্ট সংখ্যাই জানতেন না, এখানে কত টাকা এটা তিনি জানতেন না। তাকে যখন এয়ারপোর্টে ধরা হইল, তিনি বললেন যে এখানে পঞ্চাশ ষাট লাখ টাকা হইতে পারে, কিন্তু আমরা গণনা করে দেখলাম চুয়াত্তর লাখ টাকা। আচ্ছা, যেই ব্যক্তি চুয়াত্তর লাখ টাকা ক্যারি করছেন তার ব্যবসার টাকা, তিনি কি জানবেন না সেখানে কত টাকা রয়েছে? এরপর আমরা দেখলাম তিনি অসুস্থ হয়ে গেলেন। এটাকে অনেকে নাটক বলছেন। এবং তিনি ঘাবড়াইলেন কেন? তার নিজের টাকা হইলে ঘাবড়াইলেন কেন? এখান থেকে স্পষ্ট হচ্ছে যে হচ্ছে তিনি আসলে এগুলা জামাতের প্রাতিষ্ঠানিক টাকা এবং ওইখানকার ওই এই ঠাকুরগাঁয়ের যে আসনগুলো রয়েছে নির্বাচনী আসন, সেগুলোতে শেষ দিনে খরচ করার জন্য, ভোট কেনার জন্যই তিনি এই টাকাগুলো নিচ্ছেন। এটা মানুষের বুঝতে, যে শেখ হাসিনা যদি এই কাজ করতেন, বিএনপিও যদি এই কাজ করতেন, আমাদেরকে যদি বুঝ দিতেন, আমরা কিন্তু বুঝতাম না। আমরা কিন্তু ঠিক মনে করতাম যে এই টাকাগুলো শুধুমাত্র নির্বাচনী খরচের জন্যই নেওয়া হচ্ছে। ঠিক অ্যানির গাড়িতে যে টাকা পাওয়া গেছে সেই টাকা নিয়েও আমরা একই প্রশ্ন করি। প্রথমে অ্যানির গাড়িতে আমরা শুনেছি আশি লাখ, এরপরে শুনেছি দুই কোটি, এরপরে মিডিয়ায় যে খবর সেটা শুনেছি পনেরো লাখ। আমি সেই সব নিয়ে আসবো, জামাতের এইসব আগে জামাতেরটা বলি। এই জামাতের ইনসাফের যে কথা, ন্যায়ের যে কথা, সৎলোকের যে শাসনের কথা, মুরাদনগরে টাকা বিতরণের অভিযোগে জামাতের নেতা আটক, দুই লাখ টাকা। তিনি আবার একজন ওয়াজের বক্তা, নামও নামের শেষেও হেলালি রয়েছে, খুবই ইন্টারেস্টিং এবং পাকা দাড়ি, বিশাল দাড়ি এবং খুবই দেখতে সুন্নতি লেবাজের লোক। এই লোকটা দুই লাখ টাকা সহ টাকা বিতরণের অভিযোগে তিনি ধরা পড়লেন। এটা গেল। শরীয়তপুর নড়িয়াতে, এখানে জামাতের একজন এই জামাতপন্থী একজন পোলিং এজেন্টকে দুই বছরের কারাদণ্ড দেওয়া হয়েছে। কেন দেওয়া হয়েছে জানেন? ওই পোলিং এজেন্ট নির্বাচনের আগে জামাতের এই অফিসে গেছেন, নির্বাচনের অফিসে গেছেন, সেখানে জামাত নেতাকর্মীদের মিটিং চলছিল, সেই মিটিংয়ে তিনি ছিলেন। সেখানে যৌথ বাহিনী অভিযান চালাইছে, অভিযান চালায় সেখানে সাড়ে সাত লাখ টাকা পাইল। জামাত পরবর্তীতে দাবি করছে ওই টাকা হইলে তাদের নির্বাচনের দিনের খরচের টাকা, এবং হচ্ছে কিন্তু ওই যৌথ বাহিনী স্পষ্টত সেখানে পেয়েছে যে এরকম জানতে পেরেছে এই টাকাগুলো তাদের মধ্যে ভাগ বাটোয়ারা হচ্ছে এবং এগুলা হচ্ছে নির্বাচন কেন্দ্রিক ভোট কেনার জন্য তারা খরচ করবে। কিন্তু পোলিং এজেন্ট কেন সেখানে গেল? একজন শিক্ষক, তিনি সেখানে গিয়ে এই জামাতের এই সলা পরামর্শের সঙ্গে যুক্ত হয়েছেন। অর্থাৎ পোলিং এজেন্টকে কিভাবে কবজা করেছে, এরা নাকি সৎলোকের শাসন কায়েম করবে, এবং তাকে ধরে হচ্ছে ম্যাজিস্ট্রেট ধরে দুই বছরের কারাদণ্ড দিয়ে দিল। নোয়াখালীতে ধানের শীষের নারী কর্মীকে পিটিয়ে আহত, কারা করেছে আপনাদের নিশ্চয়ই জানার আর বাকি নেই। আমি prothom alo থেকে পড়েছি, আমি সাংবাদিকতা করি, prothom alo আমার কাছে সাংবাদিকতার বাইবেল, আমি এটাকে বাইবেল মনে করি। দু একটা ভুল বছরে করতে পারে, তারা একদিনে পাঁচটা ভুল করে না। তারপরে টাকাসহ জামাতের কর্মীদের আটক করলেন বিএনপির নেতাকর্মীরা, পরে ফেরত। আমি জানি এখানে মুসলেকা দিয়ে ইউনিয়ন জামাতের আমিরকে মুসলেকা দিয়ে ঘরে যাইতে হয়েছে, একাত্তর হাজার টাকা সহ তাকে ধরা হয়েছে। তারপরে আপনি আসেন নারায়ণগঞ্জ তিন আসনে প্রিজাইডিং কর্মকর্তার দায়িত্বে সাবেক জামাত নেতা ব্যালট খোলার অভিযোগ নিয়ে উত্তেজনা, একেবারে এখানে হট্টগোল লেগে গেছে। আচ্ছা, জামাতপন্থী শিক্ষক বা হচ্ছে সরকারি কর্মকর্তা প্রিজাইডিং অফিসার হইলেন, আগের রাইতে তার কেন ব্যালট খুলতে হবে? এটা দেখে হলো জামাতের কথা, যে জামাতের আসলে মুনাফিকি, সৎ লোকের শাসন বলে মুখে, তারপরে হচ্ছে ন্যায় ইনসাফের কথা বলে। মিজানুর রহমান আজহারি স্ট্যাটাস দিয়েছেন ন্যায় ইনসাফের রাষ্ট্র গঠন করতে চায় এবং সৎ লোকের শাসন করতে চায়। এরপরে এটা সারা দেশব্যাপী লাখ লাখ শেয়ার হয়েছে, কিন্তু আমরা দেখলাম নির্বাচনের আগের দিন তাদের আসল চরিত্র। আর জামাতের আমির আইসা বললেন যে লাইলাতুল গুজব চলছে, অর্থাৎ এই যে ঘটনাগুলো ঘটছে এটাকে তারা লাইলাতুল গুজব বলছে এবং জামাতের লোকেরা বলছেন এটা নাকি একটা মিডিয়া কু হয়ে গেছে। আচ্ছা, মিডিয়া ধরলাম কিছু শিরোনাম অতিরঞ্জিত করেছে, টুইস্ট করেছে শিরোনামে, যেখানে জামাত বিএনপি একই অপরাধ করেছে, শুধু জামাতের কথা উল্লেখ করেছে। আচ্ছা, বিএনপি যে অপরাধ করবে, জামাত কি এই অপরাধ করা উচিত? জামাত তো বিএনপির রাজনীতি করে না। আমরা তো বিএনপিকে খারাপই ধরে নিয়েছি, আমরা তো জানি বিএনপি চাঁদাবাজি করবে, বিএনপি দুর্নীতি করবে, কেন্দ্র দখল করবে, সেই শাস্তি বিএনপিকে আমরা ব্যালটে দিব। জামাত কেন সেটা করবে? এবং একই ধরনের অপরাধ আওয়ামী লীগ করার কারণে আওয়ামী লীগকে এই দেশ থেকে বিতাড়িত করা হয়েছে। এবং বিএনপির সমর্থনে যদি বিএনপি সমর্থকরা যদি বিএনপিকে আবার জিতিয়ে দেয়, আমরা পরবর্তীতে বিএনপির বিরুদ্ধে রায় দিব, দরকার হলে বিএনপির বিরুদ্ধে আবার আন্দোলন করবে এই ধরনের অপসারণ। কিন্তু জামাত কেন সেটা করবে? এখন কথা হইলো, জামাত টাকা বিলাইছে, বিএনপি কি টাকা বিলাই নাই? বিএনপি আরও বেশি বিলাচ্ছে এবং বিএনপি এটা তো মাস্টার। বিএনপি জেলা নির্বাচন করে, উপজেলা নির্বাচন করে, চেয়ারম্যান নির্বাচন করে, জাতীয় নির্বাচন করে করে। জাতীয় নির্বাচনে এখন পর্যন্ত বিএনপি যত টাকা বিলিয়েছে জামাতের ধারে কাছেও নেই, একদম সত্য কথা। কিন্তু বিএনপি এটা গোপনে করতে মাস্টার, কিন্তু জামাতের চরিত্র প্রকাশ পাওয়া গেছে। আপনি দেখেন অ্যানির গাড়িতে আমি ধরলাম সর্বনিম্নটা পাওয়া গেছে পনেরো লাখ, জামাতের লোকজন প্রচার করছে যে হচ্ছে দুই কোটি, দুই কোটির কোনো ছিটে ফোটাও পাওয়া যায় না। আমি নিজে ওইখানে লক্ষ্মীপুরে কথা বলেছি এবং আমি নিজে অনেক নিউজ দেখেছি এবং হচ্ছে prothom alo র নিউজ থেকে শুরু করে দেশের সব মিডিয়ার নিউজ দেখেছি। যমুনা টিভি প্রথমে একটা সংখ্যা ছাপিয়েছে, পরে সেটা তারা বুঝেছে সেটা ভুল করেছে। দেখেন একটা মিডিয়া যখন কনফার্ম হয় এই টাকাই, তখন তারা হচ্ছে এটা কখনো ডিলিট করবে না, তাদের সেই গার্ড আছে। তারা এরকম একটা যমুনার মতো টেলিভিশন একটা চ্যানেল ওই অ্যানি চৌধুরীর কথাই হচ্ছে নিউজ নামাই ফেলবে না। মিডিয়া এত সহজ কথা না, এত সহজে হচ্ছে। আর তারেক রহমান কখনো মিডিয়াতে ফোন করে বলবে না, সর্বোচ্চ তার দলের মুখপাত্র বলবে এবং সেটা মিডিয়া সিদ্ধান্ত নেবে সেটা সরাবে কিনা। এত সহজ না মিডিয়া, মিডিয়াকে আপনারা এত সহজ মনে করেন না। তবে মিডিয়া ভিউয়ের কবলে পড়েছে, মিডিয়া এক ধরনের এই যে নতুন মিডিয়াগুলো আসাতে এক ধরনের এই নতুন মিডিয়াগুলো থেকে টাকা ইনকাম হওয়ার কারণে সবাই ভিউয়ের দান্দায় লেগেছে। এই ভিউয়ের দান্দার জায়গা থেকে মিডিয়া মিডিয়া তার আদর্শ থেকে বিচ্যুত হয়ে গেছে, এটা সত্য। তবে জামাতের যে ঘটনাগুলো ঘটেছে এগুলো কিন্তু সবগুলোই চরমভাবে সত্য, কিন্তু মিডিয়া হয়তো কোথাও কোথাও এগুলাকে অতিরঞ্জিত করেছে। এই যে অ্যানি চৌধুরীর যে ঘটনাটা, পনেরো লাখ টাকা আমি ধরলাম, অ্যানি চৌধুরী বলছেন এটা তার, তবে অ্যানি চৌধুরীর সততাটা দেখেন, সে চুরি করেছে, চামারি করেছে, সবই করেছে, সে বলেছে এটা আমার নির্বাচনী খরচের টাকা, কিন্তু জামাত স্বীকার করেনি যে হচ্ছে ঠাকুরগাঁয়ে যে টাকাটা যাচ্ছে চুয়াত্তর লাখ সেটা নির্বাচনী খরচের টাকা, এটা জামাত স্বীকার করেনি, কিন্তু অ্যানি চৌধুরী ঠিক স্বীকার করেছেন। অর্থাৎ অ্যানি চৌধুরী এখানে ভুলটা করেছেন কোথায়? তার মানে কি তিনি গত বিশ পঁচিশ দিনে কি বাকি পঁচিশ লাখ টাকা খরচ করেননি? এটা হচ্ছে ডাহা মিথ্যা কথা, এবং এটা তার টাকা অবশ্যই তিনি গত এই বিশ পনেরো দিনে আরও কয়েক কোটি টাকা খরচ করেছে, এটাও সত্য কথা। এবং এই টাকাটা কিন্তু আপনি এটার হিসাব করবে কে? এই যে নির্বাচন কমিশন যে বেঁধে দিয়েছে যে পঁচিশ লাখ টাকার বেশি খরচ করা যাবে না, চল্লিশ লাখ টাকার বেশি খরচ করা যাবে না, এটা হিসাব করতেছে কে? কোনো ম্যাজিস্ট্রেট নিয়োগ করে দিয়েছে যে আপনি এই টাকার হিসাব করেন? কেউ নাই। এই এক রাতেই, এই নির্বাচনের আগের রাতেই একজন প্রার্থী কম করে কয়েক কোটি টাকা খরচ করবে, এটাকে কেউ হিসাব নিতে পারবে? পারবে না। বাংলাদেশের নির্বাচনে এই ঘটনাগুলো ঘটবে। যতদিন ভোটাররা এই প্রার্থীদের টাকার উপর মুতে না দিতে পারবে ততদিনে এই এই ব্যবস্থা কখনো ঠিক হবে না, আমাদের নির্বাচনও কখনো ঠিক হবে না। বিএনপির আরও অভিযোগ, পটুয়াখালীর কলাপাড়ায় এই স্বেচ্ছাসেবক দলের নেতা আটক হয়েছেন পঞ্চাশ লাখ টাকা সহ। আমি বলতেছি এখনও জামাতের ঘটনাগুলো সামনে এসেছে, বিএনপির অনেক ঘটনা সামনে আসেনি, তবে বিএনপি জামাতের চেয়ে বেশি টাকা খরচ করতেছে, এটা একবারে নিঃসন্দেহে। জামাতের টাকা ছাড়াও আরও অনেক কল কলকবজা আছে, তারা হচ্ছে ভোটারদেরকে আকৃষ্ট করার ধর্ম ব্যবহার করে, তারা হচ্ছে নানান ভয়ভীতি দেখিয়ে, তারা হচ্ছে ধর্মের নিয়মের মধ্যে একটা ভয়ভীতি দেখিয়ে সন্তান প্রতিবন্ধী হবে, আপনার বউ চলে যাবে, আপনার জামাই চলে যাবে, আপনার জামাই ঠিক থাকবে না, এসব বইলা টইলা তারা হচ্ছে এমনি কিছু ভোট আদায় করে নিয়েছে। সেই জায়গায় তাদের বিএনপি চেয়ে টাকা খরচের পরিমাণটা কিছুটা কম। আর বিএনপি তো এলেই চাঁদাবাজি করবে, তো তারা টাকা খরচ করতে কোনো অসুবিধা নেই। এই পটুয়াখালীতে পঞ্চাশ লাখ টাকা সহ ধরা পড়লেন। তারপরে বগুড়ায় সেনা অভিযানে পিস্তল গুলি সহ বিএনপি তিন কর্মী গ্রেপ্তার। তারপরে বরিশালে এক লাখ দুই হাজার টাকা সহ এবং ধানের শীষের ভোটার স্লিপ সহ দুই কর্মীকে আটক করা হয়েছে, জরিমানাও করা হয়েছে। অর্থাৎ ঘটনায় কেউ পিছিয়ে নেই। কিন্তু সবচেয়ে দুঃখজনক বিষয় যে আপনি ন্যায়ের কথা বলছেন, আপনি ইনসাফের কথা বলছেন, আপনি মানুষকে ধর্মীয় শিক্ষা দিচ্ছেন, আপনি মানুষকে ন্যায়ের পথে চলতে বলছেন, কিন্তু আপনি ভোটের আগের দিন টাকা বিলাচ্ছেন। এটা এটা এই ধরনের সততা, এই ধরনের অসততা আপনি ভেতরে রেখে মুখে সতের কথা বলবেন, ন্যায় ইনসাফের কথা বলবেন, এগুলো আমরা মানব না, শুনবো না। এবং আপনারা যে মুনাফেক, আপনারা যে প্রতারক, এটা এর মধ্যে দিয়ে প্রমাণ হয়েছে। এবং মিডিয়াকে যে দায় দিচ্ছেন এটা সম্পূর্ণ ভিত্তিহীন। ঘটনা ঘটেছে, মিডিয়াকে আপনি বলতে পারেন যে শিরোনাম অতিরঞ্জিত হয়েছে। এখন বলা যাচ্ছে মানে যে প্রশ্নটা উঠেছে, এটাকে কি ভালো নির্বাচন বলা যাবে কিনা? একেবারেই না। এখন পর্যন্ত যে ঘটনাগুলো ঘটেছে, নির্বাচনের দিন কি ঘটে সেটা এখন দেখার বিষয় রয়েছে। এখন পর্যন্ত এটাকে ভালো নির্বাচন বলা যাবে না। নির্বাচনের দিন যদি সুষ্ঠু হয়, ইতিমধ্যেই একে অপরের বিরুদ্ধে যেসব অভিযোগ তুলছে, নির্বাচন ইতিমধ্যেই বিতর্কিত হয়েছে। ইতিমধ্যে আমি অনেক স্ট্যাটাস দেখেছি যারা বলছেন জামাতের সঙ্গে প্রশাসন, বিএনপির সঙ্গে প্রশাসনের একটা আন্ডারস্ট্যান্ডিং হয়ে গেছে। ইতিমধ্যে শেখ হাসিনা দুই হাজার আঠারো সালের নির্বাচনের মতো করে ইতিমধ্যে ব্যালটে সিল মারছে বিএনপি কেন্দ্রে কেন্দ্রে কেন্দ্র পাহারার নাম দিয়ে। তো সেই ঘটনা ঘটলে তো এটা মানে শেখ হাসিনার আঠারো সালের নির্বাচনের চেয়েও ভয়াবহ নির্বাচন। সবচেয়ে ইন্টারেস্টিং যে বিষয়টা, এই নির্বাচনের ফল কেউই মেনে নেবে না। কেউ বলতে দুই প্রধান রাজনৈতিক দলের কেউই মেনে নেবে না। এবং সবচেয়ে এই কঠিন জটিলতায় বাংলাদেশ পড়বে তখনই। ইতিমধ্যেই যে অভিযোগগুলো উঠেছে, একে অপরের বিরুদ্ধে যেভাবে অবস্থান নিয়েছে, যে ঘটনাগুলো ঘটছে, এর মধ্য দিয়ে ফল মেনে নেওয়ার মানসিকতা কারোর মধ্যে দেখা যাচ্ছে না। এবং ইতিমধ্যে একে অপরের বিরুদ্ধে জাল ভোট বলেন, কেন্দ্র দখল বলেন, কেন্দ্রে ঢুকে সিল মারা বলেন, তারপরে রেজাল্ট শিটে স্বাক্ষর করে দেওয়া বলেন, সব ধরনের অভিযোগ তুলে ফেলেছে। কিন্তু ফল যে হেরে যাবে মেনে নেওয়া কারোর জন্যই সহজ না এবং মেনে নেবে না। এবং এর মধ্য দিয়েই যে ঘটনাটা ঘটবে, নির্বাচনের পরেই আরেকটা নির্বাচনের দাবি উঠবে। আপনি একবারে গ্যারান্টি দিয়ে রাখেন, বিএনপি হারলে তো এই নির্বাচন তারা জীবনেও মানবে না। তারা বলবে যে এটা ইলেকশন ইঞ্জিনিয়ারিং হয়ে গেছে, তারা আগামী দুই মাসের মধ্যে আরেকটা নির্বাচন চাইবে, একেবারে কনফার্ম। সুপ্রিয় দর্শক, এখন এই পর্যন্তই।